আসসালামু আলাইকুম দর্শক, হঠাৎ করে আনপ্ল্যানেড ওয়েতে চলে এলাম নৌকা ভ্রমণে। প্রি রেইনি সিজন যেটাকে বলে, প্রি রেইনি সিজনে আমরা এই সময় আছি। দেখেন চলতি পথে
আমি চলতি পথে দুই দিন থামিলাম,
কোরবান আছে, লিডার লিডার থাকলে এরকম হয়, যেখানে সেখানে হয়ে যায়।
ভালোবাসার মালা খানি
চমৎকার একটা ওয়েদার, চমৎকার একটা আবহাওয়া।
ম্যানেজ করলাম আমি, আর নাম হলো লিডারের।
পরিলাম আমি গলে
রাজনীতির বিষয়টা এরকম, নাম লিডারদেরই হয়। তবে শেষ বিকেলের যে বাতাসটা অমায়িক, অসাধারণ, অনেক অনেক ভালো লাগতেছে।
চলতি পথে দুই দিন থামিলাম,
আশা করি আপনাদের দেখেও ভালো লাগবে।
যাইবার কালে এক দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী,
ভাই এই যে এই যে ঠেকে যাই গা, বাতাসটা কি লাগতেছে।
আমার সঙ্গের সাথী কেউ হইল না রে।
রইব না আর বেশি দিন তোদের মাঝে রে।
আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, ছেড়ে দে নৌকায় আমি
পাঞ্জাবি অবস্থা মিডলেই থাক, মিডলে ঘুরতে থাক, পারে পড়ে গেছে।
যাব মদিনা।
দিকে ছোট নাকি ওদিকে লাইট একদম ফিরা। হে ছোট মতো আছে কিন্তু, ছোট মতো যাইতেছে কিন্তু। এলে তো তোর।
চমৎকার একটি আবহাওয়া।
আমরা এই মুহূর্তে একটি ভয়ঙ্কর কারেন্টের মধ্যে আছি।
হ্যাঁ, আমরা কিন্তু অলরেডি স্রোতের মধ্যে পড়ে গিয়েছি দেখেন। তো আপনারা হয়তো বা ক্যামেরা অত ভালো বুঝতে পারতেছেন না, but it is a huge current actually. It is a the force of the current is huge actually. কিন্তু অনেক মজা লাগতেছে। সো আমি একটা বিষয় রিলেট করতে পারি, নিশ্চিত করে এনশিওর করতে পারি, আনাস তোমাকে আমি খুব শীঘ্রই এখানে নিয়ে আসবো। আনাস এখানে আসবে ইনশাল্লাহ।